আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, والصلاة والسلام على من لا نبي بعده ولا نبوة بعده ولا رسول بعده ولا رسالة بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار. সূরা বাকারা। আমি গত শুক্রবারে আপনাদের সম্মুখে বলেছিলাম যে মহান আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয়তম হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষে জগতে প্রেরণ করে তার উপরেই পরিপূর্ণরূপে দ্বীনে ইসলামের সমাপ্তি ঘটিয়েছে। আমাদের নবী আখিরি নবী, নবীর পরে আর কোনো নবী নেই। নবীর আনিত দ্বীন ইসলাম আখিরি দিন, এর পরেও আর কোনো দিন নেই। নবীজি যে দিন নিয়ে জগতে আগমন করেছেন সেই দিনই হলো চূড়ান্ত এবং সমাপ্ত। আল্লাহ তাআলা এই দিনকে পরিপূর্ণতা দান করেছেন। এবার আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে আনিত দ্বীন ইসলাম উম্মতের সামনে, জাতির সামনে, মুসলিম উম্মার সামনে পরিপূর্ণ ও সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ করে মানুষকে বুঝাইছেন, মানুষের সম্মুখে রেখেছেন। আল্লাহর নবী হাজ্জাতুল উদার ভিতরে লক্ষ লক্ষ সাহাবার সম্মুখে নবী বলেছিলেন, হে আমার সাহাবারা, তোমরা আমাকে সাক্ষ্য দান করো, আমি কি তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে আনিত দিন পরিপূর্ণরূপে পৌঁছিয়েছি? সকলেই এক বাক্য বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে আনিত দিন আপনি আমাদের কাছে পরিপূর্ণভাবে চূড়ান্ত পর্যায়ে একদম সম্পূর্ণভাবে পৌঁছিয়েছেন। আল্লাহ তাআলা তখন নবী বলেন, হে আল্লাহ, আপনি সাক্ষী থাকেন, আমি তাদের কাছে সম্পূর্ণ দিন পৌঁছিয়ে দিয়েছি। তাহলে সকলকে একথা মানতে হবে, সকলেই একথা মানতে বাধ্য যে আল্লাহ তাআলা আমাদের নবীকে যে দিন দিয়েছেন সেই দিনটি পরিপূর্ণ দিন।
শুরু থেকে শেষ পর্যন্ত যা যেমন যেথায় যেরকম লাগে আল্লাহ তাআলা ঠিক ঠিক সেভাবেই করেছে। পরিপূর্ণ চূড়ান্তভাবে এই দিনকে পূর্ণতা দান করেছে মহান আল্লাহ রাব্বুল আলামিন। একথা মহান আল্লাহ পবিত্র কুরআনে নিজেই ঘোষণা করেছে। সূরা মাইদা আয়াত নম্বর 3-এ আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। আল ইয়াউমা আজকে, আকমালতু আমি পূর্ণাঙ্গ করে দিলাম, লাকুম তোমাদের জন্য, দীনাকুম তোমাদের দিনকে, ওয়া আতমামতু আমি পূর্ণ করে দিলাম, আলাইকুম তোমাদের প্রতি, নি'মাতি আমার নিয়ামত সমূহ, আমার অবদান সব, ওয়ারাজিতু এবং আমি আল্লাহ নিজে পছন্দ করলাম, আমি আল্লাহ নিজে কবুল করে নিলাম, লাকুম তোমাদের জন্য, আল ইসলাম ইসলামকে, দিনা দিন হিসাবে, দিনা দিন হিসাবে ইসলামকে আল্লাহ নিজেই পছন্দ করে নিয়েছে। তাহলে ইসলাম পরিপূর্ণ না? পরিপূর্ণ ইসলাম। এবার এখানে জানার বিষয়, মহান আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে ব্যাখ্যা কুরআন দিন আল্লাহ নবীকে দিয়েছেন। এবার আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি সম্পূর্ণরূপে পৌঁছাইছেন? হ্যাঁ, হাদিস দ্বারা প্রমাণিত। সেই সময় সাহাবারাও সাক্ষী দান করেছেন যে নবীও পরিপূর্ণভাবে জাতির সামনে, উম্মতের সামনে রেখেছে। আল্লাহর নবী যেই দিন, যেই ইসলাম জাতির সামনে রেখেছেন, তারা কারা ছিল সামনে? কাদের সামনে আল্লাহর নবী এই কোরআনের ব্যাখ্যা করেছে, এই দিনের ব্যাখ্যা করেছেন, এই ইসলামের বিধিবিধান, শরীয়তের আহকাম বিস্তারিতভাবে কার সামনে তিনি তুলে ধরেছেন? কার সামনে? সাহাবাদের সামনে না? তারা ছিলেন সাহাবা, তারা ছিলেন আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত, তারা ছিলেন আল্লাহর পক্ষ থেকে মুন্তাখাব, তারা ছিলেন আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। আমি আপনাকে তো আল্লাহর নবী সাহাবা বানালেন না, তাদেরকে কেন বানালেন? হ্যাঁ, আল্লাহর হাবিবের সাহাবা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নিজেই সেই সাহাবাদেরকে নির্বাচিত করেছেন, নির্ধারিত করেছেন এবং নবীর জন্য সাহাবা নবীকে এবং নবীর জন্য নবীর সাহাবা বানিয়ে দিয়েছেন। আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত না? আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত। এবার আল্লাহর নবী এই কোরআন হাদিস পুরা দিন ইসলাম পরিপূর্ণ ব্যাখ্যা সাহাবাদের সামনেই তো রেখেছেন। হ্যাঁ, আল্লাহ নবীর কাছ থেকে সাহাবারা দ্বীনে ইসলাম পরিপূর্ণভাবে শিখেছেন, দ্বীনে ইসলাম পরিপূর্ণভাবে জেনেছেন, দ্বীনে ইসলাম পরিপূর্ণভাবে তারা বুঝেছেন। বুঝানোর পরে এবার তারা জাতির সামনে সেই ব্যাখ্যা, সেই ইসলাম রাখছেন কি রাখছেন না? হ্যাঁ, প্রশ্ন এখানে, আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীর কাছে যেই দিন ইসলাম এসেছে, যেই দিন ইসলাম নবী তিনি ব্যাখ্যা করে বুঝিয়েছেন সাহাবাদেরকে, সেই সাহাবারা সেই আল্লাহর পক্ষ থেকে আনিত দিন, নবীর পক্ষ থেকে বুঝ নেওয়া দিনের মানুষের সম্মুখে, উম্মতের সম্মুখে, মুসলিম জাতির সামনে রাখছেন কিনা? প্রশ্ন। সকলেই এ কথা এক বাক্যে স্বীকার করতে হবে, মানতেই হবে। নিশ্চিত রূপে তারা জাতির সামনে রাখছেন, জাতির সামনে কুরআন হাদিসের ব্যাখ্যা তুলে ধরেছেন, পরিপূর্ণভাবে তারা তুলে ধরেছেন, জাতির সামনে তুলে তার নিশ্চিত রূপে ধরেছেন। যদি আপনি না মানেন, যদি আপনি বলেন না সাহাবারা তুলে ধরেননি, তাহলে আমরা যে আজকে মুসলিম, আমরা যে নামাজ রোজা করি, আমাদের কাছে ঈমান আমল যা দেখি, এরা কোত্থেকে পাইলাম আমরা? আসলো কোত্থেকে আমাদের কাছে? হ্যাঁ, সাহাবাদেরকে যদি আমরা মাঝখান থেকে সরাইয়া দেই, তাহলে কি আমাদের কাছে দিন থাকবে? আমাদের কাছে ইসলাম থাকবে? আমাদের কাছে ঈমান থাকবে? কশিন কালেও থাকতে পারে না। কারণ কোরআন হাদিসের সঠিক বুঝ সাহাবীদের কাছে ছিল। কার কাছে? সাহাবীদের কাছে। তাহলে সাহাবীরাই আমাদের কাছে পৌঁছাইছেন। যদি আমরা ভাবি, যদি আমরা বলি যে না, সাহাবীদের ব্যাখ্যা দেওয়া যাবে না, সাহাবীরা পৌঁছায় নাই, তাহলে আমাদের কাছে দিন কোত্থেকে আসলো? প্রশ্ন হবে না এখানে? তাহলে আমরাই দেখতেছি আমাদের কাছে পরিপূর্ণ দিন আমরা আছে বলে মনে করি, আর আমরা বিশ্বাসও করি, তাহলে পরিষ্কার ভাবে এখানে পরিষ্কার হয়ে যায় আল্লাহর নবীর সাহাবারা নিঃসন্দেহে জাতির সামনে পরিপূর্ণভাবে দিন পৌঁছাইছে। এবার এখানে আরেকটা প্রশ্ন জাগে যে সাহাবারা পৌঁছানোর ক্ষেত্রে তারা কি খেয়ানত করেছেন? তারা কি ত্রুটি করেছেন? তারা কি ভুল করেছেন? আল্লাহর নবীর কাছ থেকে যে বুঝ তারা নিয়েছিলেন, তিনি ইসলামের যে জ্ঞান তারা অর্জন করেছিলেন, কোরআন হাদিসের যে বিদ্যা তাদের কাছে ছিল, সেই জ্ঞান, সেই বিদ্যা তারা জাতির সামনে পৌঁছানোর ক্ষেত্রে তারা কি খেয়ানত করেছেন? তারা কি ভুল করেছেন? তারা কি ত্রুটি করেছেন? যদি আমরা বলি না তারা ভুল করেছে, তারা খেয়ানত করেছে, তাহলে আমাদের ঈমান আমলের মধ্যে কোনো নিশ্চয়তা থাকবে না।
থাকবে? হ্যাঁ, আমাদের ঈমান আমলের কোনো মূল্যবান থাকবে না, কারণ আমাদের ঈমান আমলের মধ্যে সন্দেহ ঢুকে যাবে। সন্দেহ ঢুকবে না? যাদের কাছ থেকে নিয়েছি, নাউজুবিল্লাহ, আমরা যদি বলি তারা খেয়ানত করেছে, তাহলে আমার ঈমান আমলের মধ্যে মিশ্রিত হবে না, সেগুলো সন্দেহ হবে না? আজকে যারা বলে যে সাহাবারা খেয়ানত করেছে, আজকে যারা বলে রাসূলের হাদিস যথেষ্ট, সাহাবাদের বুঝ নেওয়া দরকার নেই, আজকে যারা বলে সাহাবারা সত্যের মানদণ্ড না, আজকে যারা বলে সাহাবারা সত্যের মাপকাঠি না, তাদের ইমানের ভিতরে, তাদের আমলের ভিতরে কোনো নিশ্চয়তা নেই, তাদের ইমান আমলের মধ্যে সন্দেহ না। যাদের কাছ থেকে তোমরা দিন নিয়েছো আর দাবি করো তারাই খেয়ানত করেছে, তাহলে তোমাদের কাছে যে ইমান আমল সেটা নির্ভুল, সেটা নির্ভেজাল কশিন কালেও হতে পারে না। নিজের আমল আকীদা নির্ভেজাল তখনই হবে যখন সাহাবারা খেয়ানত করবেন না, যখন সাহাবারা খেয়ানত করবেন না, আল্লাহর নবীর কাছ থেকে যেইভাবে নিয়েছেন সেইভাবেই যখন জাতির কাছে পৌঁছাবে। আমাদের ইমান, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, সমস্ত সাহাবারা আল্লাহর নবীর কাছে যে জ্ঞান নিয়েছেন, যে বুঝ নিয়েছিলেন, তিনি ইসলামের যে বিধিবিধান তারা শিক্ষা নিয়েছিলেন, সমস্ত কিছুই উম্মতের কাছে পরিপূর্ণভাবে সঠিক রূপে বিনা খেয়ানতে, বিনা ভুলে চূড়ান্ত পর্যায়ে নিখুঁতভাবে জাতির সামনে পেশ করেছেন। কোনো ভুল করেননি, কোনো খেয়ানত করেননি, কোনো ত্রুটি করেননি, নির্ভেজাল ভাবে জাতির সামনে তুলে ধরেছে। কারা? আল্লাহর নবীর প্রিয় সাহাবীরা। এবার এই সাহাবীরা এত মান তাদের কেন, তাদের এত গুরুত্ব কেন? আমি গত শুক্রবারে বলেছিলাম, তাদের তাকওয়ার সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন, তাদের ইমানের সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন, তাদের ইবাদতের সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন। আমি আয়াত করে করে বলেছিলাম না? আজকে আরেকটা আয়াত তুলে ধরি যে সাহাবীরা যারা আছে, আল্লাহ তাআলা তাদের ইমান যে রয়েছে সেই ইমানটা অন্যের জন্য মাপকাঠি হিসাবে পেশ করেছেন, কোষ্ঠী পাথর হিসাবে পেশ করেছেন। কোষ্ঠী যন্ত্র, কোষ্ঠী মানে একটি পাথর, কোন বস্তুকে যাচাই করার একটা যন্ত্রকে বলা হয় কোষ্ঠী। যেমন কোষ্ঠী পাথর, সোনা খাঁটি না অখাঁটি, ভেজাল মুক্ত না ভেজালহীন, ভেজাল মুক্ত না ভেজাল যুক্ত, এটা বোঝার জন্য একটা পাথর ব্যবহার করা হয়। সেই পাথরকে বলা হয় কোষ্ঠী পাথর। সাহাবীরা হক না হকের কোষ্ঠী পাথর, হ্যাঁ, হক বাতিলের কোষ্ঠী পাথর, সত্য অসত্য মাপার কোষ্ঠী পাথর, মাপ কাঠি তারা।
আমরা সকলেই মানি, আমাদের বিশ্বাস, আমাদের ঈমান এটা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এটা। সমস্ত সাহাবারাই মান এত তাদের উচ্চ যে তারা হক না হকের মাপকাঠি, ইমানের মাপকাঠি, আমলের মাপকাঠি, হ্যাঁ ইসলামের মাপকাঠি কি কোন দিকে? আল্লাহর নবীর কাছ থেকে দিন নিয়ে উম্মতের কাছে পৌঁছানোর ক্ষেত্রে মাপকাঠি। দিন বানান নাই তারা, দিন আবিষ্কার করেন নাই, বিধান বৃদ্ধি করেন নাই। আল্লাহর নবীর কাছ থেকে যেই দিন নিয়েছেন সেই দিন পরিপূর্ণভাবে নির্ভেজাল ভাবে জাতির সামনে পৌঁছানোর ক্ষেত্রে তারা মাপকাঠি পরিপূর্ণভাবে পৌঁছাইছেন। এই জন্য আল্লাহ তাআলা তাদের ঈমানের কথা বলছেন কোরআনের ভিতরে। হে বিশ্বের লোকেরা, তোমরা শোনো, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক। আল্লাহ তাআলা বলেন সাহাবীদেরকে লক্ষ্য করে, হে সাহাবীরা, তোমরা যে রূপে ঈমান এনেছো, তোমরা যেইভাবে ঈমান এনেছো, তারাও যদি সেই রূপে ঈমান আনে তবে অবশ্যই তারা হিদায়াত প্রাপ্ত হবে। আল্লাহ তাআলা সাহাবীদেরকে বলে, হে প্রিয় নবীর সাহাবীরা, তোমরা যেভাবে ঈমান এনেছো, যেই রূপে তোমরা ঈমান এনেছো, এই রূপে এইভাবে যদি তারাও ঈমান আনে, হ্যাঁ অন্যান্যরা যদি ঈমান আনে, তাহলে অবশ্যই নিঃসন্দেহে তারা হিদায়াত প্রাপ্ত হবে, তারা সুপথ প্রাপ্ত হবে, তারা সঠিক রাস্তা পেয়ে যাবে। ওয়া ইন তাওয়াল্লাউ, যদি তারা তা না করে, যদি তারা তাদের তোমাদের পথ থেকে বিমুখ হয়ে যায়, যদি তারা বিমুখ হয়ে যায়, তোমরা যেভাবে ঈমান এনেছো সেভাবে ঈমান যদি তারা না আনে, ফাইন্নামা হুম ফি শিকাক, তাহলে তারা রয়েছে ভেদাভেদের মধ্যে লিপ্ত, তাহলে তারা বিরোধিতায় লিপ্ত রয়েছে, বিরুদ্ধ চারণে মগ্ন রয়েছে, তাহলে তারা বিরোধিতায়, হ্যাঁ অন্য রাস্তায় রয়েছে, তাহলে তারা অন্য রাস্তায় রয়েছে, হেদায়েতের রাস্তা নেই। কেন বলছেন? আল্লাহ তাআলা নিজেই কোরআনে বলেন, সূরা বাকারা আয়াত নম্বর 137, সাহাবাদের ঈমানের সার্টিফিকেট দিলেন আল্লাহ তাআলা। হে বিশ্বের লোকেরা, সাহাবারা যেই মতো ঈমান আনছে, তোমরাও যদি সেই মতো ঈমান আনো তাহলে তোমরা হেদায়েত পাবা। ওয়া ইন তাওয়াল্লাউ, আর যদি তোমরা তা না করো, সাহাবাদের মতো ঈমান না আনো, ফাইন্নামা হুম ফি শিকাক, তাহলে তোমরা বিরুদ্ধাচারণের মধ্যে রয়েছো, উল্টার মধ্যে আছো। উল্টা কি? হেদায়েত থেকে দূরে আছো, হেদায়েতের মধ্যে নাই। আল্লাহ নিজে বলছেন সাহাবাদের কথা। সেই জন্য সাহাবাদের অনেক গুরুত্ব, সাহাবাদের অনেক গুরুত্ব ঈমান ইসলামে। আমরা যদি চাই ঈমান ইসলামকে টিকে রাখবো, তাহলে সাহাবাদের দামান ধরতেই হবে, সাহাবাদের দামান ধরতেই হবে। সাহাবা ছাড়া ঈমান পাবো না, সাহাবা ছাড়া ঈমান আমলের সঠিক বুঝ আমরা পাবো না। সাহাবারা দিয়েছেন, ইসলাম দিয়েছেন, বুঝ দিয়েছেন, ইসলামের সঠিক বুঝ তার নবীর কাছ থেকে নিয়েছেন, সেটা জাতির সামনে পেশ করেছে। এবার আমাদেরকে এখানে জানতে হবে, আল্লাহর পক্ষ থেকে রাসূল যে দিন নিয়ে এসেছেন, দিনে ইসলাম, এই দিনে ইসলামের অঙ্গ কয়টি? দিনে ইসলামের অঙ্গ হলো দুটি। কয়টি? দুইটি। নাম্বার 1 ঈমান বা আকীদা, নাম্বার 2 আমল। নবী যে দিন নিয়ে এসেছেন তার মধ্যে একটা ভাগ হলো ঈমান বা আকীদার ভাগ, আর একটা ভাগ হলো আমলের ভাগ। এই জন্য বেশি ভাগ আয়াতে দেখবেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আছে না কোরআনে? হ্যাঁ, অনেক জায়গায় আছে। যারা ঈমান আনে নেক আমল করে, যারা ঈমান আনে নেক আমল করে, কারণ ঈমান আর নেক আমল এটাই হলো মূল শরীয়ত। পুরা শরীয়তের ভিতরে, পুরা ইসলাম, পুরা দ্বীনের মধ্যে দুইটাই ভাগ। এক কিছুগুলো হলো ঈমান আর কিছুগুলো হলো আমল, দুইটা ভাগ। এবারে ঈমান মূল, ঈমান এবং আমলের মধ্যে মূল হলো ঈমান। ঈমান আর আমলের মধ্যে মূল হলো ঈমান, আর আমল হলো সেই ঈমানের বহিঃপ্রকাশ। আমার ভিতরে যে ঈমান আছে, আমি যে আল্লাহকে মানি, এই জন্যই তো আমি নামাজ পড়ি। হ্যাঁ, আখিরাতের ভয় আছে, আখিরাতকে বিশ্বাস করি, এই জন্যই তো গুনাহ থেকে বাঁচি। আখিরাতের নিয়ামত জান্নাত সম্পর্কে ঈমান আছে, এই জন্যই তো নেক কাজ করি। তাহলে ঈমান মূল, আর সেই আমল হলো সেই ঈমানের বহিঃপ্রকাশ। ঈমান হলো, ঈমানের দলিল হলো, ঈমানের আমার ভিতরে যে ঈমান আছে তার দলিল হলো আমল। আমার কাছে তার দলিল কি? আমল। কিন্তু জান্নাতে যাওয়া না যাওয়া ভিত্তি করে ঈমানের উপরে, আমলের উপরে না। একজন ব্যক্তি জান্নাতে যাবে কি যাবে না এর ভিত্তি করবে ঈমানের উপরে, শুদ্ধ আকীদার উপরে। একজনের শুদ্ধ, সঠিক, নিখুঁত, নির্ভুল আকীদা আছে, ঈমান আছে, তাহলে সে নিঃসন্দেহে জান্নাতি। হ্যাঁ, কোনো না কোনো দিন হয় প্রথমে যাবে, নতুবা কোনো না কোনো দিন যাবে জান্নাতে। কিন্তু আমল ইমানে নেয় না মানুষকে, আমল কি করে? জান্নাতকে সাজায়। আমল জান্নাতের অন্যান্য নিয়ামত বর্ধিত হওয়ার কাজে সহায় করে। নিয়ামতের সুখ শান্তি আরাম, জান্নাতের সুখ শান্তি আরাম আয়েশের বৃদ্ধিকরণে সহায় করে। জান্নাতের নেওয়ার জন্য আমল সহায় করে না, কারণ জান্নাতের নাগরিকত্ব দান করে ইমানে। জান্নাতের যদি কেউ বাসিন্দা হতে চায় এর জন্য জরুরি ইমান। হ্যাঁ, আর আমল কি করে? আমল সেই জান্নাতকে সাজায়, জান্নাতের ভোগ বিলাস আরামায়েশ সুখ শান্তির কারণ। সেই জন্য হ্যাঁ, যদি এমন কোন আমল আছে যে আমল না করলে প্রথমে জান্নাতে না গেলেও জাহান্নামে যাবে প্রথমে, তার শাস্তি ভোগ করার পরে আবার সে জান্নাতে আসবে। কেন আসবে? কারণ সে চিরকালের বাসিন্দা হলো জান্নাতের। কি জন্য? তার কাছে ঈমান রয়েছে, শুদ্ধ আকীদা তার কাছে আছে। জাহান্নামে কেন গেছে? কিছু অপরাধ করেছে, এই অপরাধের শাস্তি পাওয়ার জন্য গেছে। শাস্তি শেষ হওয়ার পরে আবার সে কোথায় চলে আসবে? হ্যাঁ, জান্নাতে চলে আসবে। সেই জন্য জরুরি ঈমান, আমলও জরুরি, ঈমানও জরুরি, আমলও জরুরি। তুলনামূলকভাবে ঈমান বেশি জরুরি, তুলনামূলকভাবে ঈমান বেশি জরুরি। এবার প্রশ্ন, তাহলে ঈমান এত দামি, ঈমান এত মূল্যবান বস্তু, এত মহাসম্পদ, এই ঈমানটা অর্জন করব কার কাছ থেকে? কোথায় গিয়ে শিখবো? হ্যাঁ, ঈমান শেখা লাগবে না? ঈমান জানতে হবে না? ঈমান তাহলে বুঝতে হবে। এই ঈমানটা শিখার মূল উৎস হলো কোরআন হাদিস। কোরআন শেখার মূল উৎস কি? কোরআন হাদিস না? আল্লাহর প্রতি কি কি আকীদা রাখবেন, পরিপূর্ণ বিস্তারিত ঈমান কোথায় লেখা আছে? কোরআন হাদিসে আছে না? কোথায় আছে? কোরআন হাদিসে আছে। কিভাবে আছে? এক জায়গায় না, না, পুরা কোরআন হাদিসে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্ত ভাবে আছে, এক জায়গায় লিপিবদ্ধ নাই। হ্যাঁ, বিভিন্ন কথা বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে গোপন ভাবে আছে। হ্যাঁ, আছে সেখানে, প্রকাশ্য থাক, একদম লুকায় থাক, গভীর ভাবে থাক, কোরআন এবং হাদিসের মধ্যেই আছে। সেই কোরআন হাদিস থেকে বের করতে হবে না? সেই কোরআন হাদিস থেকে নিখুঁত ভাবে, নির্ভুল ভাবে গভীর গবেষণা করে বের করতে হবে না? এই বের করবে কারা? বের করবে যারা কোরআন হাদিসের বিশেষজ্ঞ, যারা কোরআন হাদিসের জ্ঞানে যারা বিশেষ পাণ্ডিত্য অর্জন করেছে, গভীর জ্ঞানের অধিকারী যারা কোরআন হাদিস সম্পর্কে, তারা ছাড়া গোটা বিশ্বে আর কারো ক্ষমতা নাই এই কোরআন হাদিস থেকে ঈমান হোক বা আমল মানুষের সামনে বেশ বের করে পেশ করবে। নিজেও আমল করতে পারবে না, মানুষের সামনে কি দেবে? হ্যাঁ, কোরআন হাদিসের মধ্যে রয়েছে বিশেষ ব্যক্তি ছাড়া, বিরাট বড় বহুত পাণ্ডিত্য ছাড়া, গভীর জ্ঞানের অধিকারী ছাড়া আছে কে পাওয়ার? কারো ক্ষমতা আছে, যোগ্যতা আছে, দক্ষতা আছে এই কোরআন হাদিস থেকে জ্ঞান বের করে মানুষের সামনে দিবে? কারো নাই। হ্যাঁ, একমাত্র তারাই পারে যারা এক জ্ঞানটা রাখে। কারণ এক জায়গায় তো নেই, ছড়িয়ে ছিটিয়ে আছে। যে একত্রিত করা, তার বিন্যাস দেওয়া, স্তর ভাগ করা, বিশাল কাজ এখানে রয়েছে। সকলেই পারে না, সকলে পারে না। ইমানের দিকেও আমলের দিকেও দুটিও গভীরভাবে গবেষণা করার পরে জাতির সামনে পেশ করতে হবে। এটা কেরা করেছেন? একমাত্র উলামায়ে কেরাম করেছে। কেরা করেছে? একমাত্র উলামায়ে কেরাম, হাক্কানি যারা আলিম, তারা এই কাজটা করেছেন। হ্যাঁ, বিশেষ জ্ঞানের অধিকারী যারা, বিজ্ঞ যারা আলিম, তারা এই কাজটা করেছেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আলিমের প্রশংসা করে বলেন, আল্লাহ তাআলা বলেন সূরা ফাতির, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা ইন্নাল্লাহা আজিজুল গাফুর। আল্লাহ বলেন ইন্নামা, অবশ্যই নিঃসন্দেহে, ইন্নামাকে বলে কালিমায়ে হাসর, নির্দিষ্ট করার জন্য। আল্লাহ তাআলা বলেন ইন্নামা ইয়াখশাল্লাহ, আল্লাহকে কারা ভয় করে তোমরা জানো? ইয়াখশাল্লাহ, আল্লাহকে একমাত্র তারাই ভয় করে। এই তারাই ইন্নামা শব্দ বলতেছে, তারা ভয় করে না, তারাই বলছেন। আল্লাহ তাআলা জোর দিয়ে বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহ, একমাত্র আল্লাহকে তারাই ভয় করে, মিন ইবাদিহি, আমার সমস্ত বান্দাদের মধ্য থেকে। পরিষ্কার ভাবে বলছেন মিন মধ্য থেকে, ইবাদ মানে বান্দা, হি মানে আল্লাহ, মিন ইবাদিহি, আল্লাহ তাআলার বান্দাদের মধ্য থেকে একমাত্র আল্লাহকে প্রকৃতভাবে নিখুঁতভাবে ভয় একমাত্র তারাই করে। আল উলামা, যারা উলামা, যারা উলামা, উলামারাই একমাত্র আল্লাহকে প্রকৃতভাবে ভয় করে। তাফসীরের ভিতরে লেখেন কেন ভয় করে তোমরা জানো? কারণ উলামারাই আল্লাহকে পরিপূর্ণভাবে চিনে। উলামারাই আল্লাহ সম্পর্কে আল্লাহর মারিফত তাদের কাছে পরিপূর্ণ থাকে, এই জন্যই তারা পরিপূর্ণভাবে চিনে। আল্লাহ বলেন ইন্নাল্লাহা আজিজুল গফুর। তারপরে সতর্ক করে দিলেন উলামাদেরকে এই আয়াতের মাধ্যমে, এ উলামারা তোমরা শুনে রাখো, ইন্নাল্লাহ, নিঃসন্দেহে আল্লাহ তাআলা আজিজ, আজিজ মানে মহাপরাক্রমশালী, মহাশক্তিদার, বহুত পাওয়ারফুল আল্লাহ তাআলা। তোমরা যদি কোনো জায়গায় ভুল করো, তোমাদের ত্রুটি হয়, তাহলে তোমাদের কিন্তু ছাড় দিবে না।
এইদিকে ইঙ্গিত করার জন্য আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আজিজ, আল্লাহ বহু শক্তিধর। হ্যাঁ, তোমরা ভুল করবা, তোমরা একটা ক্ষতি করবা ইসলামের মধ্যে, আল্লাহ মেনে নিবেন, ছাড় দিবেন, তা করবেন না। এবার তোমাদের চেষ্টা থাকবে যাতে ভুল না হয়, তোমাদের চেষ্টা থাকবে যাতে ক্ষতি না হয়। এরপরেও যদি হয়ে যায়, না জানায় অজানায়, আল্লাহ বলছেন গাফুর, চিন্তার কোনো কারণ নাই, তিনি ক্ষমা করে দেবেন। গাফুর বলছে না, তিনি কি করে দেবেন? ক্ষমা করে দিবেন। কয়বার ক্ষমা করবেন? গাফুর বলা হয় বারবার ক্ষমাকারীকে। গাফুর বলা হয় যিনি বারবার ক্ষমাকারীকে বলা হয় গাফুর। একবার যে ক্ষমা করে তাকে আরবিতে বলে গাফির। একবার ক্ষমাকারীকে বলে গাফির, বারবার ক্ষমাকারীকে বলে গাফুর, গাফফার। আল্লাহ কি বলছেন? যে বারবার আমি ক্ষমা করি, বারবার আমি ক্ষমা করি। তাহলে গোটা পৃথিবীর ভিতরে একমাত্র উলামারাই কি করে? হক্কানি প্রকৃত উলামা যারা, বিশেষ বিশেষজ্ঞ যারা, তারা একমাত্র আল্লাহকে ভয় করে, তাই ভয় করে না। সেই জন্য এই কোরআন হাদিস থেকে ঈমান ইসলাম বের করে, হ্যাঁ, একত্রিত করে জাতির সামনে পেশ করার দায়িত্ব কার? উলামাদের। কেন দায়িত্ব কে দিয়েছেন? আল্লাহর নবী নিজে দিয়েছেন। আল্লাহ তাআলা, আল্লাহর নবী বলেন যে উলামা হলো নবীদের ওয়ারিস, নবীদের ওয়ারিস। আল্লাহর নবী এটাও বলেন যে নবীরা ধন সম্পত্তির ওয়ারিস হয় না, উলামা নবীর যেটা নবুয়তের যেটা জ্ঞান, সেই জ্ঞানের দ্বারা ওয়ারিস, সেই জ্ঞানের দ্বারা ওয়ারিস। সেই জন্য অনেক হাদিসের ভিতরে লেখা হয় যে কোন আলিমের বিরুদ্ধে যদি কেউ যায়, কোন আলিমের পিছনে কেউ যদি লাগে, তাহলে সে বেঈমান হয়ে মারা যাবে। তার সারা জীবন সে ঈমান অবস্থায় থাকছে, কিন্তু আলিমের বিরুদ্ধে, আলিমের বিরোধিতা, আলিমের পিছনে ছিল, তার মরণ হবে বেঈমান অবস্থায়, ঈমান হারা সে মারা যাবে। দলিলের ঢের আপনাদের সামনে পেশ করতে পারবো, আপনারাও তো শুনেছেন। হ্যাঁ, আল্লাহ এখন একথাও বলেন, সাধারণভাবে মানুষকে বলেন, একজনের পিছনে কেউ যদি লাগে, একজনের দোষ যদি তালাশ করে, তাহলে মুনতাখাব এবং ফাজাইলের মতো হাদিসটা রয়েছে, হ্যাঁ, অনেক কিতাবে আছে, এর মধ্যে রয়েছে, তাকে ঘরে বসিয়ে আল্লাহ লাঞ্ছিত করবে, আছে না? শুনেন নাই আপনারা তালিমের মধ্যে? হ্যাঁ, ঘরে বসায় তাকে আল্লাহ কি করবেন? লাঞ্ছিত করবেন। যে ব্যক্তি কোন বান্দার দোষ গোপন করবে, নবী বলেন আল্লাহ তাআলা তার দোষ গোপন করবে। ইসলামও তো দিয়েছেন যে মানুষের দোষ কি করো, গোপন করো। আর আমরা কি করি? যে দোষটা হয় নাই খুঁজে খুঁজে বের করি, খুঁজে খুঁজে সেই দোষটা বের করি।